আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য জান্নাত কিডস, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে তিন বাই সাঁইত্রিশ নম্বর দোকান। এখান থেকে আজকে ছেলে বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের, আড়াই বছর ছেলে বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। দেখেন সামনে উইন্টার, উইন্টার বিয়ে পার্টি প্রোগ্রাম একটার পর একটা থাকি, তারপরে ঈদ কালেকশন, সবকিছু মিলে এ ধরনের কালেকশনগুলো কিন্তু বেস্ট। তো ভাই দেখিয়ে দেন, আর লাস্টে আবারও ডিটেলসে বলে দিব। আর অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা মূলত প্রিন্স কোট, তাই না?
জি,
প্রিন্স কোট, সাথে কি প্যান্ট থাকবে?
সাথে একটা এটা ব্ল্যাক।
সাথে একটা প্যান্ট আছে। আমরা একটার প্যান্ট একটু ডিটেলসে দেখাই। এই যে প্যান্ট আছে, প্যান্টের নিচেটা এটা ফ্রি রাখা হয়েছে, আপনার আপনাদের সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, তাই না? এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ফিক্স দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এগুলো কিন্তু কাপড় মান খুবই ভালো, উপরের ডিজাইন তো সুন্দর, শুধু উপরের ডিজাইন দেখলেই তো হবে না, ছোট বাচ্চাদের যেন কমফোর্টেবল ফিল হয়, ভিতরের কাপড় থেকে শুরু করে ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট। এটার প্রাইস কত বললেন ভাইয়া?
দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। ওকে, সবই প্রিন্স কোটই দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটার সাথে প্যান্ট পাবেন, এই যে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? এই যে এটার কালার দেখাচ্ছি, এটা মনে হয় একটা কালার আছে, কালার বলতে ডিজাইনটা একটু চেঞ্জ, মানে কাপড়ের ডিজাইন না।
জি,
এটার প্রাইস কত?
এটার প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে কপার টাইপের একটা গোল্ডেন কালার, এটাও same price, same size same price.
same. জি,
আচ্ছা, দুই হাজার টাকা। নেক্সটে চলে যাচ্ছি। ওয়াও, এটা তো খুবই সুন্দর। ফ্যাব্রিক্স দেখছেন? ফ্যাব্রিক্স গুলো আসলে না ধরলে বুঝতে পারবেন না। প্রাইসও সেম দুই।
না, এটা হলো আপনার চৌত্রিশ এ সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা রেঞ্জ কম একটু, সতেরোশো টাকা।
জি,
আচ্ছা, এটা এটা এতক্ষণ তো প্রিন্স কোট দেখাচ্ছিলাম, এবার একটু ব্লেজার দেখাই। দেখেন ছোট সাইজটা এত কিউট দেখতে লাগছে, এত প্রিটি দেখতে লাগছে। এটা কত থেকে? সেম সাইজ না?
Same size.
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা, এটার সাথে কোটি আছে, প্যান্ট আছে। এই যে এটা একটু ওপেন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। কাপড়টা একই, ব্লেজারের কাপড়, কোটির কাপড়, প্যান্টের কাপড় একই।
তারপরে কি,
এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা দুই হাজার টাকা। ওকে, হচ্ছে থ্রি পিসের সেট, যেমন ভিতরে হচ্ছে কোটি থাকবে, প্যান্ট থাকবে, আর থাকবে হচ্ছে এরকম ব্লেজার। প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার, এটা
প্রাইস এটা উনিশশো,
উনিশশো টাকা। সরি, আগেরটা কত ছিল? দুই হাজার।
দুই হাজার টাকা।
আচ্ছা, এটা উনিশশো টাকা। নেক্সটটাই চলে যাব আমরা। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর দেখেন, এটাও কিন্তু ব্লেজার, এত সুন্দর। মানে এরকম কিন্তু ফিটিং এবং শেপটা খেয়াল করবেন, এগুলো কিন্তু বড়দের হয়, এরকম ফিটিং এরকম শেপ। সেমটা হচ্ছে বাচ্চাদের পাচ্ছেন। প্রাইস থাকবে এটা কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন কি সুন্দর লাগছে, মানে এত প্রিটি দেখতে লাগছে। স্পেশালি এই ছোট বাচ্চাদের এত সুন্দর ফিনিশিং, এত ভালো কাপড় দিয়ে ব্লেজার, মানে আমি আগে দেখি নাই সত্যি কথা। আর কোয়ালিটি একদম টপ নচ। এটা দেখেন, এটা প্রাইস কত বলি না, এটা দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা।
ওয়াও, এটা খুবই সুন্দর দেখেন, বাচ্চাদের এরকম খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ভিতরে এই যে সেম ইয়া করা আছে। এটা প্রাইস পড়বে দুই হাজার, সরি এটা উনিশশো টাকা।
উনিশশো।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে। থাক, অ্যাড্রেসটা দেখিয়ে দিই। জান্নাত কিডসে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে তিন বাই সাঁইত্রিশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।